উটের গোস্ত খেলে উজু কেন ভেঙে যায়? ইবলিশকে কেন উট থেকে সৃষ্টি করা হয়েছে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মধ্যে যদি কেউ উটের গোস্ত ভক্ষণ করে তাহলে সে যেন উজু করে নেয়, অর্থাৎ উটের গোস্ত খেলে উজু ভেঙে যায়। তারপর কেউ সালাত আদায় করতে চাইলে বা কোরআন স্পর্শ করতে চাইলে পুনরায় তাকে আবার উজু করতে হবে। জাবের বিন সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, আমরা কি ছাগলের গোস্ত খাবার পর উজু করব? তিনি বললেন, যদি চাও তো করতে পারো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পুনরায় জিজ্ঞাসা করা হলো, আমরা কি উটের গোস্ত খেলে উজু করব? তিনি বললেন, হ্যাঁ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উট শয়তান থেকে সৃষ্টি হয়েছে। আর এজন্য এক হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক উটের পৃষ্ঠে শয়তান থাকে, সুতরাং তোমরা তাতে আহরণের সময় বিসমিল্লাহ বলো। ইমাম ইবনে তাইমিয়া বলেন, উটের গোস্ত খেলে মানুষের শরীরে শয়তানি প্রভাব দেখা দেয়। এই প্রভাবকে নষ্ট করার জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উজু করার নির্দেশ দিয়েছেন।